তো এই যে আচার্য পরম্পরা, আমি সেই দিকে একটু বলার চেষ্টা করছি যে প্রত্যেকটা যুগে যুগে আমরা কিন্তু এইবার পরম সৌভাগ্য, আমরা পরম সৌভাগ্য, কেননা কোনো যুগে কোনো মহাপুরুষ এই আচার্য পরম্পরা রেখে যাননি বা আচার্য পরম্পরা দিয়ে যাননি। এইবার আমরা আচার্য পরম্পরা পেয়েছি। প্রতিটা যুগে আমরা দেখতে পেয়েছি সেই যুগ পুরুষোত্তম আসেন, তার জীবনের সে লীলা করে তিনি কিন্তু সবকিছু নিয়ে চলে যান। তো তার জীবন ধারায় জীবদ্দশায় যতটুক ততটুকুই, কিন্তু পরবর্তীতে আর কিন্তু কিছু নেই। কিন্তু এইবার শ্রী শ্রী ঠাকুর কি বললেন, তিনি দশ হাজার দশ হাজার বছর, মানে এটা আমরা কল্পনাও করতে পারি না যে দশ হাজার তো মুখে বলে দেই, কিন্তু গুনতে গেলে দশ হাজার কতদিন। তো এই হচ্ছে ঠাকুরের মাত্র একশো সাঁত্রিশ বছর, ছয়ত্রিশ বছর, তো এখনো কত বাকি আছে। তো এই যে তিনি আচার্য পরম্পরা দিয়ে গেছেন, আচার্যদেব মানে আচার্য পরম্পরা থাকা মানেই হচ্ছে যে আমরা সেই যে জীবন্ত আদর্শ ভগবানের প্রতিমূর্তি আমরা পেয়েছি। আচার্য মানেই ঠাকুর, কারণ ঠাকুর তার মধ্যে লীলা করছেন সেই যে আচার্যদেবের মাধ্যমে। আমরা ঠাকুরকে কোথায় পাবো? এখন আচার্যদেবের মাধ্যমে পাবো। আচার্যদেবকে মানা মানেই, তার কথা শোনা মানেই ঠাকুরকে মানা, ঠাকুরের কথা শোনা। যদি আমি আচার্যদেবকে অনুসরণ না করি তাহলে ঠাকুরকে মানা হবে না, ঠাকুর খুশি হবেন না। কারণ তিনি সুন্দর একটা বাণীর মাধ্যমে বলে গেছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। ইষ্টগুরু পুরুষোত্তম, শ্রী শ্রী ঠাকুর হলেন সেই ইষ্টগুরু পুরুষোত্তম। প্রতীক গুরু বংশধর, সেই যে তার বংশধর রেতধারার, সে হচ্ছে প্রতীক গুরু। আর তার মাধ্যমে, তার রেতধারার মাধ্যমেই তিনি সুপ্ত থেকে জ্যান্ত, তিনি নিরন্তর তিনি লীলা করছেন। আমরা ঠাকুরকে দেখতে পাচ্ছি না, তিনি সুপ্ত অবস্থায় আছেন, কিন্তু জীবিত জীবন্ত হয়ে আছেন তিনি ওই যে আচার্য পরম।
এইভাবে আমরা ঠাকুরের পর শ্রী শ্রী বরদাকে পেয়েছি। শ্রী শ্রী বরদা জীবনে সেই যে ঠাকুরের প্রত্যেকটা ইচ্ছাকে পূরণ করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন, কষ্ট করেছেন, কিভাবে যা করলে ঠাকুর খুশি, ঠাকুরের সমস্ত আদর্শগুলি তিনি আচরণ করে দেখিয়ে দিয়েছেন। আর সেই জন্যই যার ভিতর সেই আচরণশীলতা আছে তিনি তো আচার্যদেব হন। পরবর্তীতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে পেয়েছি আমরা, এখন বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ওনাকে পেয়েছি, তিনি আছেন। তাই আমাদের জীবনের সমস্ত সমস্যা, এই যে ঠাকুর বলছেন না, তুমি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, সৎনাম মনন করো, আমি নিশ্চয় করে বলছি তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। আমাদের জীবনের যা কিছু সমস্যা আছে আমরা সব কিছু ঠাকুর বাড়ি গিয়ে সেই যে আচার্যদেবের সামনে তার চরণে আমরা নিবেদন করতে পারি, আমরা কথা বলতে পারি। তো আমরা কত ভাগ্যবান, আমরা কোনো ফটো ভগবানকে আরাধনা করছি না, যে সারাদিন যদি সেই ফটোর সামনে চেঁচামেচা করি কিন্তু সেই ফটো কিন্তু আমাদের সাথে কথা বলবে না। কিন্তু আমরা সেই যে আচার্যদেব বসে আছেন, ঘন্টার পর ঘন্টা বসে আছেন আমাদের সমস্যার সমাধান করার জন্য। তাহলে আমরা কত ভাগ্যবান, জন্ম জন্মান্তরের সেই তপস্যার ফলে যেমন মানব জন্ম পেয়েছি, তার উপরেও জন্ম জন্মান্তরের আরো সুকৃতির ফলে আমরা কিন্তু সদ্গুরু লাভ করেছি। সদ্গুরু পাওয়া জীবনে এটা কিন্তু চারটেখানি কথা নয়, সবার ভাগ্যে কিন্তু সদ্গুরু লাভ হয় না। তো আমরা যে সদ্গুরুকে গ্রহণ করেছি এটা আমাদের বহু জনমের তপস্যা সুকৃতির ফল, এবং সেই সদ্গুরুর সাথে সাথে আমরা আচার্য পরম্পরা পেয়েছি, এটা আরো ভাগ্য সৌভাগ্য। তাই আমরা সেই আচার্যদেবকে সবসময় খুশি করার চিন্তা করতে হবে। তিনি কখন আমাদেরকে কি বলেছেন, তিনি আমাদের কাছ থেকে কি চাইছেন, আমরা যদি শুধু সেই আনন্দ ফুর্তি করি তাহলে কিন্তু হবে না। তাকে খুশি করা মানে তিনি খুশি তখনই হবেন যখন তার সেই নির্দেশিত পথে আমরা সুন্দর করে চলতে পারবো। এই যে বর্তমান সময়, বর্তমান সময়ে আজকে সৎসঙ্গের বিশাল একটা বড় মূল ইষ্ট কাজই হচ্ছে সেই যে ডিপি ওয়ার্কের কাজ। বিভিন্ন জায়গায় খুব সুন্দরভাবে এই ডিপি ওয়ার্কের কাজ চলছে, দ্রুত গতিতে চলছে। কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা যে সময়টা যেভাবে শুরুয়াতে বা আচার্যদেব যেভাবে প্রথম বলেছিলেন, আমরা সেইভাবে করতে পারিনি। আমাদের কাজটা আমরা মানে লেহেম গতিতে আমরা নিয়েছিলাম, আমরা গুরুত্বটা কম দিয়েছিলাম। তাই আচার্যদেব কি চাইছেন যে প্রত্যেকটা সৎসঙ্গী প্রত্যেকটা সৎসঙ্গী যেন সেই ডিপি ওয়ার্কের কাজে লিপ্ত থাকে। কারণ নিজের জীবনটাকে আমরা যে সেই যে জীবন বৃদ্ধির পথ আমরা ধরেছি, সদ্গুরু লাভ করেছি, আমাদের জীবনের সেই উদ্দেশ্যটা কি, আমরা যেন সুখে থাকি, শান্তিতে থাকি, ভালো থাকি। সেই যে ধর্ম প্রতিমূর্তি যে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্ম আসলেতে কি, যে আমি যেন সুন্দর করে বাঁচতে পারি এবং আমার সাথে সাথে আমার পাড়া প্রতিবেশী অন্য কেউ যেন আমি সুন্দর করে বাঁচাতে পারি, সেই বাঁচার পথ যেন আমি তাকে দিতে পারি, এটাই তো আসল ধর্ম। এতদিন আমরা হয়তো অনেক কিছু বুঝেছিলাম ধর্মের নামে, সেগুলি হয়তো আমাদের ভ্রান্তি ধারণা ছিল, ভুল ধারণা ছিল, কিন্তু ঠাকুরকে পেয়ে আমরা বুঝতে পেরেছি আসলে ধর্ম কি। ধর্ম মানে বাঁচা বাড়া, বিং অ্যান্ড বিকামিং। একটা মানুষ, একটা শিশু যেমন ছোট্ট থেকে আস্তে আস্তে সুন্দর করে বৃদ্ধি হয়, তার জ্ঞান ধারণা বাড়তে থাকে, ঠিক তদ্রূপ সে আস্তে আস্তে বড় হতে থাকে, আর সেইটাকেই বলে ধর্ম। তাই সেই ধর্ম মূর্ত হয় আদর্শে। যদি একটা মানুষের জীবনে আদর্শই না থাকে তাহলে সেই ধর্ম মূর্ত হবে না। কারণ আমাদের জীবনে সেই যে আদর্শ থাকতে হবে, মূল কেন্দ্রবিন্দু থাকতে হবে। যদি আমরা কেন্দ্রায়িত না হই, মূল কেন্দ্রবিন্দু না থাকে, তাহলে কিন্তু আমাদের লাভ হবে না। তাই শ্রী শ্রী ঠাকুর হচ্ছেন আমাদের কেন্দ্রবিন্দু। এই Satsang, Satsang is a man making factory. এখানে আসলে মানুষ তৈরি হয়, মানুষ তৈরি কারখানা বলা হয় সৎসঙ্গটাকে। তার কারণ কি, কেন আমরা প্রত্যেকেই তো মানুষ, প্রত্যেকেই মানুষ, আমাদের সেই হাত পাও নাক চোখ কান সবকিছুই আছে, কিন্তু তবু আমরা সেই যে মানুষ রূপে আমাদের ভিতরে সেই অসুরত্ব ভাব আছে, আমরা অমানুষের কাজ করি, আমরা ভুলে গেছি কোনটা ভালো কোনটা খারাপ। সেইগুলিকে ঠিক করার জন্যেই শ্রী শ্রী ঠাকুর এইবার ধরাধামে আসছেন এবং সেই যে সুব্যবস্থা আমাদেরকে দিয়েছেন, নীতি বিধান দিয়েছেন, সেই বিধানগুলিকে যখন আমরা পালন করব এবং ইষ্ট নির্দেশ, যে ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ আমার জীবনের সাধনা, তাই আমি সুন্দর করে সেই জীবন বৃদ্ধির পথে আমি চলতে পারবো তখনই যখন সেই কথাগুলিকে আমরা পালন করব। সেই যে যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, সেই পঞ্চনীতির মাধ্যমে আমি সুন্দর করে চলতে পারবো। আর এই যে ডিপি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্কটাই হচ্ছে নিজে সুস্থ থাকা। কারণ ডিপি ওয়ার্কটা আসলে কি, সেই যে মানুষের সাথে ইষ্টের কথা কওয়া, ঠাকুর সম্পর্কে যাজন করা। যেখানে ঠাকুরের কথা হয়, ঠাকুর বলেছেন যেখানে আমাকে নিয়ে আলোচনা হয় আমি সেখানে উপস্থিত থাকি। তো আমরা যখন প্রতিনিয়ত আমরা ঠাকুরকে নিয়ে আলোচনা করব, সৎসঙ্গ করব, তো ঠাকুর সবসময় আমাদের সাথে থাকবেন। তাই যেখানে ঠাকুর থাকবেন, কারণ সৎসঙ্গ মানে সতের সঙ্গ করা। তাই সৎসঙ্গ যখন আমরা করব, আমরা নিশ্চয়ই আমরা স্বর্গে বাস করব, আমরা ভালোতে বাস করব, আমাদের জীবন সুন্দর হবে। এবং সেই যে ডিপি ওয়ার্ক, ডিপি ওয়ার্কের মাধ্যমে নিজেও সুন্দর থাকবো, অন্যকেও সুন্দর রাখতে পারবো। কারণ অন্যকে রাখা, অন্যকে ভালো রাখা, সে সুস্থ থাকা, সেটাই তো আসল ডিপি ওয়ার্ক। মানুষকে ঠাকুরের কথা কওয়া, যাজন করা। একটা মানুষ সুন্দর করে যেন বাঁচতে পারে, কিভাবে চলতে পারে, ঠাকুরকে কেন্দ্র করে সেই যে যজন যাজন ইষ্ট ভীতি পরায়ণ হয়ে আমরা সুন্দর থাকতে পারবো। সেগুলি যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা সুন্দর থাকতে পারবো না। সুন্দর থাকার সেই রাস্তা, সেই পথ যজন যাজন ইষ্টভীতি। ঠাকুর বললেন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। সেই মহাভীতি মহাকাল কাটানোর জন্যই আমাকে যজন যাজন ইষ্টভীতি করতে হবে, সকাল সন্ধ্যা প্রার্থনা করতে হবে এবং রীতিমতো নাম ধ্যান করতে হবে। এই যে প্রাথমিক কাজগুলি, এইগুলি আমরা বহু বছর হয়েছে ঠাকুরকে গ্রহণ করে বহু মানুষ আমরা কিন্তু ভুলে গেছি, তাই ঠাকুরের কাছ থেকে অনেক দূরে চলে গেছি। তাদেরকে আমরা ফিরিয়ে আনবো পুনরায়। তাই তাই ফিরিয়ে আনতে হলে, তাদেরকে সেই যাজন করতে হলে আগে আমাকেও নিজে যাজিত হতে হবে। আগে আমি যদি ঠিক না হই তো আমি অন্যকে কি করে ঠিক করব? তাই সর্বোপরি প্রথম কাজই হচ্ছে আমি নিজে ঠিক হওয়া। আমি যদি সেই উষা নিশায় মন্ত্র সাধন না করি, নাম ধ্যান না করি, সময় মতো ইষ্টভীতি না করি, তাহলে তো অন্যকেও বোঝাতে পারবো না। তাই আমার একটু কাশি হচ্ছে, সেটা একটু ডিস্টার্ব দিচ্ছে। যাই হোক, সেই নিজেকেও নিজেকেও চাষ করার জন্য এই ডিপি ওয়ার্ক। আমি যখন ডিপি ওয়ার্কে বেরিয়ে যাব, আমি কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু কথা বলতে জানি না। এই যে অনেক সময় বলি যে আমি তো কিছু জানি না, আমি গিয়ে কি করব, হ্যাঁ আমি তো কিছু বলতেও পারি না, আপনারা যান।
আসলে তা নয়। তাই আচার্যদেব বলেছেন সবাইকে, তিনি কিন্তু কাউকে বাদ দিয়ে বলেননি। আজকে যিনি দীক্ষা নিয়েছেন তার কথাও বলেছেন, যে কিচ্ছু জানে না কিচ্ছু করে না তার কথাও বলেছেন। কেন? আমরা তাকেও নিয়ে যাব জোর করে। এই নিয়ে যাওয়াটাই মানে যাজন। উনি কিচ্ছু বলতে লাগবে না, উনি আমাদের সাথে থাকবে। যখন যে জানে সে বলবে, তিনি তো শুনবেন। এই যে যাজন হয়ে গেল, এই ডিপি ওয়ার্কে যেতে যেতে তার ভিতরে একটা কিন্তু যাজন ক্রিয়া করবে। কেমন? যে আরে আমি তো ইষ্টভীতি করি না, আমি তো নাম ধ্যান করি না, বা আমি ইষ্টভীতি করছি, কখন করছি, ভোরবেলা তো করি না, আমি সকাল সাতটার সময় আটটার সময় ইষ্টভীতি করছি, আমি তো নাম ধ্যান মোটেই করি না, বা করি যদি আমি কিভাবে ধ্যান করি, ধ্যান করার নিয়মাবলীটা কি, বা ইষ্টভীতি করার আগে কিভাবে আমাকে বসতে হবে, কিভাবে কি করতে হবে, এই যে সমস্ত সে শুনে শুনে কিন্তু তার নিজের ভিতর একটা অনুভূতি হলো। ঠাকুর বললেন না, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই কিন্তু জ্ঞান, যার অনুভূতি নেই তার কিন্তু জ্ঞানও নেই। তাই অনুভূতি হতে হবে। আর অনুভূতি হবে কোথা থেকে? করার মাধ্যমে। সেই আমি যখন তার সাথে যুক্ত থাকবো, তাকে নিয়ে চর্চা করব, তখনই কিন্তু আমার অনুভূতি হবে। সময় হয়ে গেছে আমার, আমি হয়তো একটু ডিস্টার্বও পাচ্ছি, একটু ওই গলাটার মধ্যে খুসখুসি হচ্ছে, বারবার কাশ কাশি আসছে। তো যাই হোক, আমি আর সময় নষ্ট করি না। কি বলতে কি বলেছি তাও জানি না, প্রথমেই বলেছি আমি একদমই কিচ্ছু জানি না, বলতে পারি না। আহ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরমপিতার কাছে আমি প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানাই। সবার উপরে যেন ঠাকুরের অশেষ দয়া বর্ষিত হোক এবং আমরা সেই ডিপি ওয়ার্কের কাজ, ইষ্টের মূল দায়িত্ব, সেই সৎসঙ্গের মূল কর্ম আমরা প্রত্যেকেই যেন সেটাকে সম্পূর্ণ করতে পারি, সেই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু সবাইকে, জয় গুরু।